নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলে আপনাকে স্বাগত। কেমন লাগবে যদি আমি আপনাকে বলি যে আপনার বছরের পর বছর ধরে করা পূজা পাঠ, ব্রত এবং মানত একদিকে, আর চলতে ফিরতে বলা একটি ছোট শব্দ অন্যদিকে, এবং সেই একটি শব্দে এত শক্তি আছে যে এটি মহাবিশ্বের সমস্ত শক্তিকে টেনে এনে আপনার ইচ্ছাকে 24 ঘন্টার মধ্যে সত্যি করে দিতে পারে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, আপনার মনে হবে এটি কোনো গল্প, কোনো কল্পনা, কিন্তু আমাদের ধর্মগ্রন্থ এবং প্রাচীন জ্ঞানে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আজকের মানুষের ধারণার বাইরে। আজ আমি আপনাকে সেই একটি রহস্যময় শব্দের কথা বলতে যাচ্ছি যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে, যারা সব দিক থেকে হেরে গিয়েছিল। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ হতে পারে আজ আপনার অনুসন্ধানও সম্পূর্ণ হবে। আমরা মানুষ কতই না অদ্ভুত, তাই না? আমরা মন্দিরে যাই, মসজিদে মাথা নত করি, ঘন্টার পর ঘন্টা পূজা করি, দামি দামি সামগ্রী অর্পণ করি এবং কেবল একটি জিনিস চাই, আমাদের মনোকামনা যেন পূর্ণ হয়। কেউ ঋণ নিয়ে চিন্তিত, তো কারো ঘরে রোগ বাসা বেঁধেছে, কেউ তার সন্তানের জন্য কাঁদছে, তো কেউ একটি ভালো চাকরির জন্য আকাঙ্ক্ষা করছে। আমরা ভগবানের কাছে, সেই পরম শক্তির কাছে একজন ভিখারির মতো চাই। আমাদের কণ্ঠে বিশ্বাস এবং হতাশা বেশি থাকে। আমরা কাকুতি মিনতি করি এবং সম্ভবত এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা ভুলে যাই যে যে ব্রহ্মা আমাদের সৃষ্টি করেছে, সে দিতে চান জানে। তাকে চাইতে শেখানোর দরকার নেই, দরকার শুধু তার কাছে আমাদের কণ্ঠস্বর সঠিক উপায়ে পৌঁছে দেওয়া। আমাদের ঋষিমুনিরা হাজার হাজার বছর আগে থেকেই এটা জানতে পেরেছিলেন যে এই সৃষ্টির প্রতিটি জিনিস একটি কম্পন, একটি ধ্বনি থেকে তৈরি হয়েছে। আপনার শরীর, আপনার ভাবনা, আপনার অনুভূতি সব কিছুই একটি শক্তির কম্পন। যখন আপনি দুঃখী হন, তখন আপনার শরীর থেকে হতাশার শক্তি নির্গত হয়, আর যখন আপনি খুশি হন তখন আনন্দের। মহাবিশ্বাস আপনার ভাষা বোঝে না, এটি আপনার কম্পন, আপনার শক্তি বোঝে। আপনি মুখ দিয়ে যতই চান না কেন, কিন্তু আপনার মধ্যে যদি অভাব, দারিদ্র্য, দুঃখের অনুভূতি থাকে, তবে মহাবিশ্ব আপনাকে সেই জিনিসগুলি আরও বেশি দেবে। তাহলে সেই লক্ষ লক্ষ লোক এমন কি করেছিল যে তাদের ইচ্ছা পূরণ হয়েছিল? তারা এমন কোন শব্দটি উচ্চারণ করেছিল? তারা কেবল একটি খুব ছোট্ট পরিবর্তন করেছিল। তারা ভিখারি হওয়া ছেড়ে মালিক হয়ে গেছিল। তারা চাওয়া ছেড়ে সেই পরম শক্তিকে ধন্যবাদ জানানো শুরু করেছিল। আর এটাই সেই গভীর জ্ঞান যা আমরা এই আপনার জন্যে খুঁজে এনেছি, যাতে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। এখন রহস্যে পর্দা উঠাই। সেই একটি শব্দ কোনো মন্ত্র নয়, কোনো তন্ত্র নয়, বরং একটি অনুভূতি, একটি আবেগ। সেই শব্দটি হলো ধন্যবাদ। দাঁড়ান, আমি জানি আপনি কি ভাবছেন, শুধু ধন্যবাদ? এটা তো আমরা দিনে 100 বার বলি, কিন্তু আপনি কি সেভাবে বলেন যেভাবে তারা বলেছিল? না, তাদের পদ্ধতি ভিন্ন ছিল। তারা কোনো মন্দিরে বসে বা কোনো আসনে বসে বলেছিলেন না। তারা চলতে ফিরতে, নিজেদের কাজ করতে করতে, রাস্তায় হেঁটে যাওয়ার সময়, বাসে ভ্রমণ করবার সময় এই শব্দটি বলেছিলেন। কিন্তু তারা এটিকে কেবল ছোট্ট ঠোঁট দিয়ে নয়, বরং তাদের হৃদয়ের প্রতিটি স্পন্দন থেকে, তাদের আত্মার গভীর থেকে বলেছিলেন। তাদের প্রক্রিয়াটি একটু এমন ছিল। ধরুন কারো অর্থ দরকার, তবে সে তার দারিদ্র্যের বিষয় চিন্তা করার পরিবর্তে চোখ বন্ধ করে এটি অনুভূতি করে যে সে সেই অর্থ পেয়ে গেছে। সে সেই অর্থের আনন্দ, সেই ধনী হওয়ার অনুভূতি তার শিরায় শিরায় অনুভব করত এবং তারপর সেই পরম শক্তিকে সেই জিনিসটির জন্য ধন্যবাদ জানাতো যা এখনও সে পায়নি। সে এমন দেখাতো যেন তার মনোকামনা পূর্ণ হয়ে গেছে এবং সে কেবল কৃতজ্ঞতা প্রকাশ করছে। সে চলতে ফিরতে কেবল এটি পুনরাবৃত্তি করত, সেই সুন্দর বাড়ির জন্য ধন্যবাদ, আমার ভালো স্বাস্থ্যের জন্য ধন্যবাদ, আমার সফল ব্যবসার জন্য ধন্যবাদ। এটি চাওয়া নয়, এটি বিশ্বাসের চরম সীমা। এটি মহাবিশ্বকে এই বার্তা দেওয়া যে আপনি পাওয়ার যোগ্য এবং আপনি পেয়ে গেছেন। যখন আপনি এমনটি করেন, তখন আপনি অভাবের শক্তি থেকে বেরিয়ে প্রাচুর্যের শক্তিতে চলে যান।
আপনি মহাবিশ্বের সঙ্গে একটি ছন্দে আসেন এবং তখন মহাবিশ্বের কাছে আপনাকে সেই জিনিসটি দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এটি 24 ঘন্টার মধ্যে সেই লক্ষ লক্ষ মানুষের জীবনে অলৌকিক কাজ করে দিয়েছে। কারো আটকে থাকা বেতন চলে এসছে, কেউ বছরের পর বছর পর তার হারানো জিনিস খুঁজে পেয়েছে, কারো খারাপ সম্পর্ক ঠিক হয়ে গেছে, যা চাওয়া হয়েছিল তা পূরণ হয়েছে। তাই আজ থেকে চাওয়া বন্ধ করুন এবং ধন্যবাদ দেওয়া শুরু করুন সেই প্রতিটি জিনিসের জন্য যা আপনি পেতে চান। এটা মেনে নিন যে আপনি সেটা পেয়ে গেছেন এবং পুরো মন থেকে পুরো আবেগ নিয়ে চলতে বসতে সেই পরম শক্তিকে ধন্যবাদ দিন। আপনার কম্পন বদলে যাবে, আপনার শক্তি বদলে যাবে এবং তারপর আপনার পৃথিবীও বদলে যাবে। যদি এই তথ্যটি আপনার হৃদয় ছুঁয়ে যায় এবং এই জ্ঞান আপনার মনে একটি নতুন আশা জাগায়, তবে এই ভিডিওটি লাইক করুন এবং বেশি বেশি মানুষের সঙ্গে শেয়ার করুন। কে জানে আপনার একটি শেয়ার কার ভাগ্য বদলে দিতে পারে। এবং এমন গভীর ও রহস্যময় জ্ঞানে ভরা কথা জানার জন্যে আমাদের চ্যানেল Amrit-katha subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।